আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বন্ধুরা আমার, ভাইরা আমার, আমরা ঈমান সম্পর্কিত পূর্বে আলোচনা করেছি, মহান আল্লাহর প্রতি ঈমান আনতে হবে, সাথে সাথে সাতাত্তরটি বিষয়ের প্রতি ঈমান আনতে হবে যেগুলো ঈমানের অংশ, সে সম্পর্কে আমরা ইতিপূর্বে আলোচনা করেছি। ঈমানের অংশের মধ্যে একটি অংশ হলো নামাজ আদায় করা। আল্লাহ রাব্বুল আলামিনকে যারা বিশ্বাস করেছে, যারা মেনেছে, তারা আল্লাহ রাব্বুল আলামিনের অন্যতম হুকুম নামাজ আদায় করবে, এটাই স্বাভাবিক। কারণ আল্লাহকে বিশ্বাস করলে আল্লাহ রাব্বুল আলামিন যে হুকুম হুকামগুলো আমাদের উপর অর্পণ করেছেন সেগুলো আদায় করতে হবে। এর মধ্যে সর্বপ্রথম হলো নামাজ। আজ আমরা নামাজ সম্পর্কে জানব। নামাজ সম্পর্কে জানতে গেলে সর্বপ্রথম আমাকে জানতে হবে কেন নামাজ আমরা আদায় করব, কেন আমাদেরকে নামাজ পড়তে হবে। নামাজের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিম ইরশাদ করেছেন, যারা তাদের সালাতকে হেফাজত করে তারা তো জান্নাতে সম্মানে আসন পাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমি বান্দার প্রতি নামাজের হুকুম করেছি, বান্দা আমার প্রতি নামাজ আদায় করবে। তাই যারা এই নামাজ আদায় করবে তাদের প্রতিদান হলো জান্নাত, তাদের আসন হবে সম্মানিত জান্নাতে। অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সালাত আদায় করো, সালাত কায়েম করো, নিশ্চয় সালাত সমস্ত ধরনের মন্দ ও গর্হিত কাজ হতে মানুষকে বিরত রাখে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজের উদাহরণ দিতে গিয়ে বলেন, সাহাবীদের সম্মুখে আলোচনা করতেছিলেন, তোমরা বলো, যদি কারো বাড়ির দরজার নিকট কোন নদী প্রবাহিত হয় আর তাতে কোনো ব্যক্তি যদি পাঁচবার গোসল করে তার শরীরে কোনো ময়লা থাকবে কিনা? সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, তার শরীরে কখনো কোনো ময়লা থাকবে না। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, কোন ব্যক্তি যদি নামাজ আদায় করে দৈনিক পাঁচবার, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবন থেকে সমস্ত গুনাহগুলো মুছে দেন। সুতরাং আমরা মানুষ, আমরা জীবনে অনেক গুনাহ করে থাকি, আর গুনাহ থেকে মুক্তির জন্য আমাদেরকে দৈনিক প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, যেটা আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস দ্বারা প্রমাণিত। সুতরাং আমাদেরকে নামাজ আদায় করতে হবে। রাসূল।
পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একজন মুসলমান একজন কাফেরের মধ্যে পার্থক্য শুধু নামাজের মাধ্যমে করা যায়, কারণ মুসলমান নামাজ পড়ে আর কাফের নামাজ পড়ে না। সুতরাং যদি আমরা মুসলমান দাবি করি, ইমানদার দাবি করি, কারণ আমরা ইতিপূর্বে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান এনেছি। আল্লাহ রাব্বুল আলামিন যে সমস্ত বিষয়গুলোর প্রতি ঈমান আনার জন্য বলেছেন, সমস্ত বিষয়গুলোর প্রতি ঈমানের বিষয়ে আমরা আলোচনা করেছি এবং আমরা সকলেই ঈমান এনেছি। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম নামাজ, নামাজের প্রতি আমরা ঈমান এনেছি। আর একজন মুসলমান আর একজন কাফেরের মধ্যে পার্থক্যকারী হলো নামাজ। সুতরাং মুসলমান নামাজ পড়বে, কাফের নামাজ পড়বে না, এটাই স্বাভাবিক। বন্ধুরা আমার, ভাইরা আমার, এখন আমরা জানবো নামাজ কিভাবে আমরা আদায় করব। নামাজ আদায় করার জন্য আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন শিক্ষা দিয়েছেন, ঘোষণা করেছেন, ইযা কুমতুম ইলা সালাত ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন তোমরা নামাজ আদায় করবে, যখন আমার ইবাদত বন্দেগী করবে, তখন তোমরা ওযু করে নেবে। ওযু কিভাবে করব এখন জানবো আমরা। ওযু কিভাবে আমাদেরকে করতে হবে। সর্বপ্রথম আমাদের ওযু করার জন্য বিসমিল্লাহ বলে তিনবার দুই হাতের কবজি পর্যন্ত ধৌত করতে হবে। প্রথম ডান হাতের দুই হাতের প্রথম ডান হাতের কবজি পর্যন্ত এবং পরে বাম হাতের কবজি পর্যন্ত ধৌত করতে হবে। এরপর তিনবার কুলি করতে হবে। এরপর নাকে পানি দিতে হবে। তারপর তিনবার মুখমণ্ডল ধৌত করতে হবে। তারপর দুই হাতের কবজি পর্যন্ত আবার ধৌত করতে হবে। প্রথমে ডান হাতের কবজি বলতে কনুই পর্যন্ত ধৌত করতে হবে, তারপর বাম হাতের কনুই পর্যন্ত ধৌত করতে হবে। তারপর সম্পূর্ণ মাথা দু কানের লতি পর্যন্ত মাসহ করতে হবে। তারপর উভয় পা টাকনুগিরা পর্যন্ত ধৌত করতে হবে। আমাদের উজু হয়ে গেল। অর্থাৎ প্রথমে আমরা উভয় হাতের কবজি পর্যন্ত ধৌত করব, প্রথমে ডান হাত, তারপর বাম হাতের কবজি পর্যন্ত, তারপর আমরা কুলি করব, তারপর নাকে পানি দিব, তারপর সমস্ত মুখমণ্ডল ধৌত করব, তারপর ডান হাতের কনুই পর্যন্ত, এরপর বাম হাতের কনুই পর্যন্ত ধৌত করব, এরপর মাথা, সমস্ত মাথা আমরা মাসহ করব কানের লতি পর্যন্ত, এরপর উভয় পা টাকনুগিরা পর্যন্ত ধৌত করব। এই ধৌত করা বিসমিল্লাহ শরীফ জন আমরা এগুলো আদায় করব, আমরা পুত ও পবিত্র হয়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত নামাজ আদায় করার জন্য আমরা প্রস্তুত হয়ে যাব।
এরপর আল্লাহ রাব্বুল আলামিনের এই নামাজের বিধান সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিভিন্ন হাদিসের মাধ্যমে বর্ণনা রয়েছে, বর্ণিত রয়েছে যে আমাদেরকে দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে সর্বপ্রথম হলো ফজরের নামাজ। ফজরের নামাজ চার রাকাত, প্রথম দুই রাকাত সুন্নত আদায় করতে হবে, এরপর দুই রাকাত ফরজ আদায় করতে হবে। আমরা জেনে নেব সুন্নাত নামাজ কিভাবে আদায় করব। প্রথমে আমরা জায়নামাজে দাঁড়িয়ে জায়নামাজের দোয়া আমরা আদায় করে নেব। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। জায়নামাজের দোয়া পড়ার পর আমরা সুন্নাত নামাজের জন্য নিয়ত করব, কারণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, পৃথিবীর সমস্ত কাজ নিয়তের উপর নির্ভরশীল। তাই সর্বপ্রথম আমরা সুন্নত নামাজের জন্য নিয়ত করব। সুন্নত নামাজের আরবি নিয়ত হলো নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ফজর সুন্নাত রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতি কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। যখন আমরা নামাজের নিয়ত পড়া শেষ হয়ে যাবে, উভয় হাত কানের লতি পর্যন্ত উঠিয়ে আমরা উভয় হাত বুকের উপরে বেঁধে নিব। এরপর আমরা সানা পড়ব। সানা হলো সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পড়ার পর বিসমিল্লাহির রহমানির রহিম বলে সূরাতুল ফাতিহা আমরা পাঠ করব। সূরা ফাতিহা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এরপর সূরা ফাতিহার সাথে আমরা যে কোনো অন্য একটি সূরা পাঠ করব, অথবা কোরআন থেকে যে কোনো ছোট তিন আয়াত আর বড় হলে একটি আয়াত পাঠ করলে হয়ে যাবে। এই তিন আয়াত অথবা ছোট একটা সূরা আমরা পাঠ করে আমরা রুকুতে চলে যাব। রুকুতে গিয়ে আমরা পাঠ করব সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। এরপর আমরা রুকু থেকে দাঁড়াবো। রুকু থেকে দাঁড়ানোর সময় আমরা বলবো সামিআল্লাহু লিমান হামিদা।
যখন রুকু থেকে দাঁড়িয়ে আমরা দাঁড়াবো, সাথে সাথে আমরা সানা পাঠ করব রব্বানা লাকাল হামদ। রব্বানা লাকাল হামদ পড়ার পরে এরপর আমরা সিজদায় চলে যাব। সিজদায় গিয়ে সিজদার তাসবিহ পাঠ করব, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। এরপর সিজদা থেকে মাথা উঠাবো, আবার দ্বিতীয় সিজদা দিব। দ্বিতীয় সিজদা দিয়ে আমরা আবার সিজদার তাসবিহ পাঠ করব, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। এরপর আমরা সিজদা থেকে মাথা উঠায় আমরা দাঁড়িয়ে যাব, দাঁড়িয়ে দ্বিতীয় রাকাতের জন্য প্রস্তুতি নিব। সূরা ফাতিহা পাঠ করব, সূরা ফাতিহার পর অন্য একটি সূরা পাঠ করব। এরপর আবার আমরা রুকুতে চলে যাব, রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করব। এরপর দাঁড়িয়ে যাব, সানা পড়ব। সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়ানোর পর রব্বানা লাকাল হামদ আবার পড়ে নেব। এরপর আমরা আবার সেজদায় চলে যাব। সেজদায় গিয়ে সেজদার তাসবিহ সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা তিনবার পাঠ করব, দুটি সেজদা দিব। এরপর আমরা সর্বপ্রথম আত্তাহিয়াতু আমরা পাঠ করব, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু ওয়াসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। السلام علينا على عباد الله الصالحين أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله। অর্থাৎ আমরা তাশাহুদ পাঠ করব। এরপর আমরা দুরূদ শরীফ পাঠ করব। اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. এরপর আমরা পাঠ করব আল্লাহুম্মা ইন্নী ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة وارحمني مني إنك أنت الغفور الرحيم। পাঠ করার সালাম ফিরাবো। ফজরের নামাজের সুন্নাত শেষ। নামাজের জন্য প্রস্তুতি আমরা দাঁড়িয়ে যাব, নিয়ত করব নাওয়াইতু তাআলা রাকাতিল ফজরে ফারদুন।
করি ইমাম, আর যদি একা একা আদায় করি তাহলে বলতে হবে ফারদুল্লাহি তাআলা শরীফতি। আল্লাহু আকবার। আমরা ফজরের নামাজের জন্য দাঁড়িয়ে গেলাম। এরপর ছানা পড়তে হবে সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আমরা বুকের উপর হাত বেঁধে সানা পাঠ করব। এরপর সূরা ফাতিহা পাঠ করব। সূরা ফাতিহার সাথে অন্য একটি সূরা মিলিয়ে নিব। এরপর আমরা রুকুতে যাব, রুকুর তাসবিহ পাঠ করব। দাঁড়ানোর সময় সামিআল্লাহু লিমান হামিদা বলবো, দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ বলবো। এরপর আমরা সেজদায় চলে যাব। সেজদায় গিয়ে সেজদার তাসবিহ পাঠ করব। সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। তিনবার সেজদার তাসবিহ পাঠ করে আমরা মাথা উঠাবো। এরপর আবার দ্বিতীয় সেজদা দিব। দ্বিতীয় সেজদা থেকে আবার দাঁড়িয়ে যাব। সূরা ফাতিহা পাঠ করব, সাথে অন্য একটা সূরা পাঠ করব। এরপর আবার রুকুতে যাব। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম পাঠ করব। এরপর দাঁড়ানোর সময় বলবো সামিআল্লাহু লিমান হামিদা, দাঁড়িয়ে বলবো রব্বানা লাকাল হামদ। এরপর আবার সেজদায় চলে যাব। সেজদায় গিয়ে সেজদার তাসবিহ পাঠ করব। দুটি সেজদা দেওয়ার পর আমরা আবার তাশাহুদ পড়ব। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু, আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এরপর আমরা দুরূদ শরীফ পড়ব, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপর আমরা দোয়া মাসুরা পড়ব, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফির লি ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। এরপর আমরা সালাম ফিরাবো। ফজরের সুন্নত নামাজ শেষ হলো, ফজরের ফরজ নামাজ শেষ হলো। আল্লাহর নবী বলেছেন দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। এরপর আসবে আমাদের সামনে জোহরের নামাজ। জোহরের নামাজ হলো দশ রাকাত।
প্রথম চার রাকাত সুন্নত, এরপর চার রাকাত ফরজ, এরপর আবার দুই রাকাত সুন্নত। সর্বপ্রথম আমরা জানব ফজরের জোহরের সুন্নত চার রাকাত কিভাবে আদায় করব। জোহরের সুন্নত নামাজের জন্য আমরা জায়নামাজে দাঁড়াবো, জায়নামাজের দোয়া পড়বো, এরপর নিয়ত করব। নিয়ত হলো নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা আরবা রাকাতাই সালাতি যুহরে সুন্নাতু রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতি কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। নিয়ত করলাম, সানা পড়ব। এরপর আমরা বুকের উপর হাত বেঁধে সানা পড়ার পর সূরা ফাতিহা এর সাথে সূরা মিলাইতে হবে। যেভাবে আমরা ফজরের ফরজ এবং সুন্নাত নামাজের গুলো পড়েছি, ঠিক তেমনি ভাবে চার রাকাত নামাজ আদায় করতে হবে। দুই রাকাতে শুধু তাশাহুদ আদায় করতে হবে। চার রাকাতের সময় তাশাহুদ সাথে দরুদ শরীফ পাঠ করে নামাজ শেষ করতে হবে। এরপর জোহরের ফরজ নামাজ, জোহরের ফরজ নামাজের জন্য আমরা নিয়ত করব নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা আরবা রাকাতাই সালাতি জোহরে ফারদুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতি কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। আর যারা আরবিতে নিয়ত করতে পারবেন না, জানেন না, তারা নিয়ত করবেন। জোহরের ফরজ চার রাকাত নামাজের জন্য আমি কেবলামুখী হইয়া আল্লাহ ওয়াস্তে আদায় করতেছি, আল্লাহু আকবার বলে আপনি নিয়ত করে নেবেন। অন্যান্য নামাজের মতো আপনি নিয়ত করার পর বুকের উপর হাত বেঁধে সানা পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা তাআলা জাদ্দুকা লা ইলাহা গায়রুক। সানা পড়ার পর সূরা ফাতিহা পাঠ করে সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলাইতে হবে। এরপর রুকুতে যাইতে হবে। রুকুতে গিয়া রুকুর তাসবিহ সুবহান রাব্বিয়াল আযীম তিনবার পাঠ করতে হবে। রুকু থেকে দাঁড়াইয়া যাইতে হবে। দাঁড়ানোর সময় সামি আল্লাহু লিমান হামিদা বলতে হবে। দাঁড়াইয়া রব্বানা লাকাল হামদ বলতে হবে। এরপর সেজদায় যাইতে হবে। সেজদায় গিয়া সেজদার তাসবিহ পাঠ করতে হবে, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। দুই সেজদা দেওয়ার পর দাঁড়িয়ে দ্বিতীয় রাকাত আদায় করতে হবে। দ্বিতীয় রাকাতে সূরা পাঠ করতে হবে, সূরা ফাতিহা সাথে অন্য একটি সূরা মিলাইতে হবে। অন্য সূরা মিলাইয়া পড়ার পর আবার যখন রুকুতে যাবে, রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করবে। রুকুর তাসবিহ পাঠ করার পর দাঁড়ানোর সময় সামি আল্লাহু লিমান হামিদা বলবে, দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ বলবে। এরপর সেজদায় গিয়া সেজদা দুইটি সেজদা দিবে। দুইটি সেজদা দেওয়ার পর তাশাহুদ পাঠ করবে, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এরপর দাঁড়িয়ে যাবে, দাঁড়িয়ে গিয়ে শুধু সূরা ফাতিহা পাঠ করবে, রুকু করবে, সিজদা করবে, এভাবে পরবর্তী দুই রাকাত আদায় করবে। এরপর আমরা অন্যান্য নামাজের মতো শেষ বৈঠক বসে তাশাহুদ আদায় করবে, দুরূদ শরীফ পাঠ করবে, দোয়া মাসুরা পাঠ করবে, সালাম ফিরাবে, ফজরে জোহরের ফরজ নামাজ শেষ হয়ে যাবে। এরপর ফজরের সুন্নতের ন্যায় জোহরের বাকি দুই রাকাত সুন্নাত আদায় করে নেবে। আর নিয়ত হলো নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিজ জোহরে সুন্নাতু রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতি কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। এরপর আসরের নামাজের সময় আসবে, আসরের নামাজ আদায় করবে, জোহরের ফরজ নামাজের মতো আসরের ফরজ নামাজ আদায় করবে। প্রথম দুই রাকাতে সূরা মিলাইতে হবে, দ্বিতীয় দুই রাকাতে শুধু সূরা পাঠ করে সূরা ফাতিহা পাঠ করবে, নিয়ত এভাবে করবে। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা আরবা রাকাতাই সালাতিল আসরি ফারদুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতি কাবাতিশ শরীফাতি, আল্লাহু আকবার। উল্লেখ্য যে ফরজের ফরজ নামাজের কেরাত জোরে পাঠ করতে হবে, জোহরের ফরজ নামাজের কেরাত আস্তে পাঠ করবে, আসরের ফরজ নামাজের কেরাত আস্তে পাঠ করবে। এরপরে মাগরিবের নামাজের সময় আসবে, মাগরিবের নামাজের সর্বপ্রথম তিন রাকাত ফরজ নামাজ আদায় করবে, প্রথম দুই রাকাতের সাথে সূরা মিলাইতে হবে এবং কেরাত উচ্চ স্বরে পাঠ করবে। তৃতীয় রাকাতে শুধু সূরা ফাতিহা পাঠ করবে, কিন্তু আস্তে আস্তে পাঠ করবে। অন্যান্য নামাজের মতো রুকু, সিজদা, তাসবিহ সব কিছু আদায় করবে, নামাজ শেষ করবে, মাগরিবের দুই রাকাত সুন্নতের পর আদায় করবে। এরপর এশার ফরজ আদায় করবে। এশার ফরজের নিয়ত হলো নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা আরবা রাকাতাই সালাতিল ইশাই ফারদুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতি কাবাতিশ শরীফাতি, আল্লাহু আকবার। এশার নামাজ আদায় করব জোহরের ফরজ নামাজের মতো প্রথম দুই রাকাতে সূরা মিলাইবে এবং জোহরের সূরা আসতে পারবে, কিন্তু এশার সূরা প্রথম দুই রাকাতে জোরে পড়তে হবে, দ্বিতীয় দুই রাকাতে শুধু সূরা ফাতিহা পাঠ করবে। সূরা ফাতিহা পাঠ করে অন্যান্য নামাজের মতো রুকু, সিজদা, তাসবিহ, তাশাহুদ, দুরূদ শরীফ পাঠ করে সালাম শেষ, সালাম ফিরিয়ে নামাজ শেষ করবে। এরপর তিন রাকাত বেতের নামাজ ওয়াজিব, এই তিন রাকাত আদায় করতে হবে। তিন রাকাতের নিয়ত হলো নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা ثلاث ركعات صلاة الفطر واجب الله تعالى متوجها إلى جهة كعبة الشريفة الله أكبر। বেতের নামাজের পূর্বে দুই রাকাত সুন্নাত নামাজ আদায় করে নেবে। বেতের নামাজের নিয়ত করবে, অন্যান্য নামাজের মতো সূরা মিলাইয়া পড়বে। প্রথম দুই রাকাতে সূরা মিলাইতে হবে এবং তৃতীয় রাকাতে সূরা মিলাতে হবে। যেমন অন্যান্য মাগরিবের নামাজে সূরা মিলাইতে হয় না, কিন্তু বেতরের নামাজের তৃতীয় রাকাতে সূরা মিলাবে। সূরা মিলিয়ে পড়ার পর বিশেষ করে সূরা ইখলাস পাঠ করা মুস্তাহাব। এরপর সূরা ইখলাস পাঠ করেন, এরপর আবার তাকবীর দিবে। তাকবীর দেওয়ার পর এরপর বেতের নামাজে দোয়াই কুনুত আদায় করতে হবে। এটা আদায় করা ওয়াজিব। আর দোয়াই কুনুত হলো আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাত। আর দোয়াই কুনুত হলো আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নাসনি আলাইকাল খায়র ونشكرك ولا نكفرك ونخلع ونترك من يفجرك اللهم إياك نعبد ولك نصلي ونسجد إليك ونسعى ونحمد ونرجو رحمتك ونخشى عذابك إن عذابك بالكفار ملحق। দোয়া কুনুত পড়ার পর অন্যান্য নামাজের মতো রুকু সেজদা তাসবিহ পাঠ করে সালাম ফিরিয়ে নামাজ শেষ করবে। সর্বোপরি আমরা বলতে পারি, মহান আল্লাহ রব্বুল আলামিন যে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন ফজর থেকে এশা পর্যন্ত, এগুলো আমাদের জন্য আদায় করা ফরজ এবং আদায় না করলে জন্য জাহান্নামের শাস্তি ভোগ করতে হবে। জান্নাত জাহান্নাম সম্পর্কে আমরা পরবর্তীতে আলোচনা করব ইনশাআল্লাহ। সুতরাং সম্মানিত বন্ধুরা, আমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারলাম নামাজের ফজিলত সম্পর্কে, নামাজ না পড়লে কি হবে সে সম্পর্কে, এবং পাঁচ ওয়াক্ত নামাজের নিয়ত এবং হুকুম আহকাম এবং নিয়ম সম্পর্কে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনে বাস্তবায়ন করার মতো তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ।